না, তোমাকে আমি রামায়ণের কিছু কথা জিজ্ঞাসা করব, তুমি বলবে। প্রথমেই বলো, রামায়ণ কে লিখেছিলেন?
রামায়ণ রামায়ণ হচ্ছে বাল্মীকি মুনি।
হুম, কে ছিলেন?
দশরথ নাকর সবাইকে মেরে দিয়ে গয়না চুরি করতেন, জামা চুরি করতেন।
আচ্ছা, এরপর বলো, অযোধ্যার রাজা কে ছিলেন?
দশরথ।
দশরথের কয়টি রানী?
তিনটি রানী।
নাম বলো।
নাম নাম হচ্ছে
হুম, বলো।
নাম নাম হচ্ছে কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা।
দশরথের কয়টি ছেলে?
চারটি ছেলে।
নাম বলো।
রামচন্দ্র, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন।
রাজা দশরথ শব্দভেদী বাণে হরিণ ভেবে কাকে মেরে ফেলেন?
কর্ণমণি ছেলে সিন্ধুকে।
রাজা দশরথের কুলপুরোহিতের নাম কি?
কৃষ্ণমণি।
মিথিলার রাজা কে ছিলেন?
জনক।
জনক রাজার কটি মেয়ে?
তুমি
দুটো মেয়ের নাম?
সীতা আর উর্মিলা।
আচ্ছা, জনক রাজার ভাইয়ের নাম?
ধ্বজ।
কুশধ্বজের কটি মেয়ে?
দুটো মেয়ে।
নাম বলো।
মান্ডবী, সুতকৃতি।
আচ্ছা, রামের সাথে কার বিয়ে হয়েছিল?
রামের সাথে সীতার,
হুম, লক্ষ্মণের সাথে?
লক্ষ্মণের সাথে উর্মিলার,
হুম, ভরতের সাথে?
মান্ডবীর, সুতকৃতির।
শত্রুঘ্নের সাথে? আচ্ছা, এরপর বলো তো, রামচন্দ্র যখন বনবাসে ছিল তখন কোন রাক্ষস সীতা মায়ের কাছে সোনার হরিণ সেজে ঘুরে বেড়াচ্ছিল?
মারিচ।
আচ্ছা, লক্ষ্মণ কার নাক কান কেটে দিয়েছিল?
লক্ষণ।
হুম,
লক্ষণ হচ্ছে কি
বলো। শূর্পণখার। কেন কেন?
শূর্পণখা বিয়ে করবে বলছিল।
আচ্ছা, সীতামাকে কে হরণ করে নিয়ে গেছিল?
রাবণ।
সীতামাকে যখন রাবণ হরণ করে নিয়ে যাচ্ছিল তখন কোন পাখি বাঁচাবার চেষ্টা করেছিল?
জটায়ু পাখি।
জটায়ু পাখির দাদার নাম?
সম্পাতি।